এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
দুর্গা ঠাকুর প্রস্তুতি পর্বর আপডেট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী সৌম্যজিৎ ব্যানার্জি দাদার স্টুডিওর ঠিক সামনে। এখানে দুর্গা ঠাকুর এবং কালী ঠাকুরের প্রস্তুতি এই বছর কত কি চলছে সবটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে তোমাদেরকে বললাম দুর্গা ঠাকুর প্রস্তুতি, এখানে দুর্গা ঠাকুরের সাথে সাথে কালী ঠাকুরেরও প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। সবটাই তোমাদেরকে দেখাবো কত কীভাবে কাজ হচ্ছে, কীভাবে মাতৃ প্রতিমা সেজে উঠেছে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। চলে আসলাম সৌম্যজিৎ দাস স্টুডিওর ঠিক সামনে। এখানে আসা মাত্রই দুটো কালী ঠাকুর তৈরি হচ্ছিলো, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। এখন আমি ভেতরের দিকে চলে যাব। আর এখানে ঢোকা মাত্রই দুটো কালী ঠাকুর, যে এই যে সামনে একটা কালী ঠাকুর রয়েছে আর তার পিছনে একটা কালী ঠাকুর রয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম। আর এই কালী ঠাকুরের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, বিচুলির পর মাটির কাজটা সবাই সবাই টাচ করা হয়েছে। আর তার পিছনে যে কালী ঠাকুরটা রয়েছে, তো পিছনে আরও একটা কালী ঠাকুর রাখা রয়েছে। এই কালী ঠাকুরের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, বিচুলির পর মাটির যে ফিনিশিং টাচটা, সেই টাচটা কিন্তু করা হচ্ছে।
ঢাকের ঠ্যাম কুড়াকুড় বাজছে নূপুর,
সৌম্যজিৎ দাস স্টুডিওতে ঢোকা মাত্র এখানে দুটো মা কালী ঠাকুর ছিল, সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপর আমি স্টুডিওর এই জায়গাটা দাঁড়িয়ে রয়েছি। আর এই মা কালী ঠাকুরের ঠিক পাশ থেকে অনেক কটা সাবিগানার মধ্যে মা দুর্গা করা হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, তোমাদেরকে সামনে দিয়ে দেখাবো। আর নিচের এখানে কিন্তু দেখতে পাচ্ছি একটা ছোট্ট গণেশ ঠাকুরও তৈরি করা হচ্ছে। আর সামনে বড় বড় মানে এই সাইডটার মধ্যে বড় বড় গণেশ ঠাকুরও রয়েছে। আর এই দিকটা বরাবর অনেক কটা দুর্গা ঠাকুর রয়েছে, সবটাই তোমাদেরকে দেখাবো।
এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
এই লাইন বরাবর মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম। এই লাইনের যে চারটে মা দুর্গা ঠাকুর রয়েছে, ওগুলো সবই সাবিকানার মধ্যে হয়েছে। এখানে যেটা দেখতে পারছি অসুর এবং সিংহ, সিংহর এখানে যেটা দেখতে পারছি বিচুলির পর মাটির হালকা টাচ করা হয়েছে। আর অসুরের কাজটা এখানে সম্পূর্ণ করা হয়ে গেছে। আর এখানে মহিষাসুরের মধ্যে দিয়ে অসুরটাকে তৈরি করা হয়েছে, কি সুন্দর লাগছে কিন্তু দেখতে।
তুমি থাকলে পাশে জীবন হাসে, দু চোখে স্বপ্ন ভাসে
এই মা দুর্গা দিয়ে আমি শুরু করলাম। তার ঠিক পাশেই রয়েছে আরও একটা কত বড়, মানে এই স্টুডিওর সবথেকে বড় মাতৃ প্রতিমা। এখানে যেটা দেখতে পারছি মা কিন্তু রুদ্রাণী হিসেবে রয়েছে। আর সাবেকিয়ানার মধ্যে অসাধারণ লাগছে। আর অসুরের কাজটা এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে মাটির সবে সবে টাচ করা হচ্ছে, শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। তার পাশে রয়েছে সিংহ, সিংহর কিন্তু এখানে বিচুলির পর মাটির কাজ হালকা টাচ করা হয়েছে।
খুশির সুরে মা, তুমি যে মা আমার মা।
আমার পিছনে যে দুটো মাতৃ প্রতিমা ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপর আমি চলে আসলাম আরও দুটো মাতৃ প্রতিমা দেখানোর জন্য। আরও দুটো মাতৃ প্রতিমা রয়েছে। এখানেও যেটা দেখতে পাচ্ছি মায়ের মাটির কাজ এখানে সম্পূর্ণ কমপ্লিট করা গেছে। আর মা কিন্তু এখানে অসুরের বুকের ওপর পা দিয়ে রেখেছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর অসুরের যে কাজটা এখানে সবে সবে মাটির কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং শুকানোর জন্য রেখে দেওয়া রয়েছে। আর এই ঠাকুরের যে ডিজাইনটা লাগছে কি সুন্দরভাবে এখানে তৈরি করা রয়েছে। সিংহর কাজটা কিন্তু করা হয়, তাই জন্য এখানে বিচুলির পর মাটির কাজটা সবে সবে করা রয়েছে।
সবার মা।
এই লাইনে তৃতীয় মা দুর্গা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর চতুর্থ মা দুর্গার সামনে আমি চলে যাচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের কাজ, মানে সব কটা ঠাকুরেরই মায়ের কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে। সব কটা ঠাকুরের যেটা দেখতে পাচ্ছি মায়ের কাজটা কমপ্লিট করা হয়ে গেছে। আর অসুরের কাজটা এখানে সবে সবে করা হয়েছে, মানে মাটির কাজটা এখনও হাত লাগানোর কাজ বাকি আছে, সাজ পোশাকের কাজ বাকি আছে, অনেকটা পরিমাণে কাজ বাকি রয়েছে। তার পাশে রয়েছে সিংহ। সিংহর কাজটা যেটা তোমাদেরকে বললাম সম্পূর্ণ ঠাকুর তৈরি হয়ে যাওয়ার পর সিংহর কাজটা কিন্তু লাস্টে করা হবে।
দুর্গা মা, বলো দুর্গা মাইকে,
এই লাইনে মাতৃ প্রতিমা তোমাদের আমি দেখিয়ে দিলাম। এই লাইনের ঠিক বিপরীত দিকে, মানে এই লাইনটার দিকে যেমনটা দেখতে পাচ্ছি এখানেও আরও অনেক মাতৃ প্রতিমা রয়েছে। আর এই ঠাকুরগুলো কিন্তু সাবেকিয়ানার মধ্যে করা রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। মানে এই দিক দিয়ে শুরু হয়েছে পুরো, মানে এখান থেকে শুরু হয়েছে পুরো এই দিকটা করে রয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের কাজ কিন্তু এখানে সম্পূর্ণ করা হয়ে গেছে।
হে বলো দুর্গা মাইকে, হে বলো দুর্গা মাইকে।
মায়ের এখানে মাটির কাজ যেমন সম্পূর্ণ করা হয়ে গেছে, আর সম্পূর্ণ সিংহর কিন্তু এখানে মাটির কাজ করা হয়নি। সবে সবে বিচুলির মধ্যে বিচুলির মধ্যে মাটির কাজ টাচ করা হয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর অসুর যে রয়েছে, মানে কিছু কিছু অসুরের কাজ এখানে করা হয়েছে, আর কিছু কিছু অসুরের কাজ এখনও করা হয়নি। মানে এখনও তো অনেক কটা দিন বাকি রয়েছে, এই অনেক কটা দিনের মধ্যে এখানে কাজ সম্পূর্ণ করা হয়ে যাবে। সৌম্যজিৎ দাস স্টুডিওতে ঢোকা মাত্রই এই দিকের লাইন এবং আমার পিছনে যে লাইন রয়েছে এদিকের মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মাঝামাঝি বরাবর এখানে গণেশ ঠাকুর, তারপরে রয়েছে মা সরস্বতী, তারপরে রয়েছে লক্ষ্মী এবং কার্তিক ঠাকুর, যেমন তোমাদেরকে দেখাতে পারছি। আর এই যে ঠাকুরগুলো রয়েছে এই ঠাকুরের মাটির কাজ এখানে কিন্তু সম্পূর্ণ করা হয়ে গেছে। এই ঠাকুরের যে বাহনগুলো রয়েছে, এখানে রয়েছে ময়ূর, এখানে রয়েছে পেঁচা, এখানে রয়েছে হাঁস, আর এখানে ইঁদুর। তো এই ঠাকুরের যে সম্পূর্ণ বিচুলির পর মাটির যে কাজটা করা হয়েছে সেই কাজটা এখানে সবে সবে টাচ করা হয়েছে। সৌম্যজিৎ দাস স্টুডিওতে ঢোকা মাত্রই এদিকে যে ঠাকুরগুলো ছিল সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ফাইবারের মাতৃ প্রতিমা তৈরি করা হচ্ছে, মানে এই রয়েছে কিন্তু একটা ফাইবারের মাতৃ প্রতিমা। এই ফাইবারের মাতৃ প্রতিমা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। আর এখানে রয়েছে একটা ছোট্ট গণেশ ঠাকুর এবং একটা লক্ষ্মী ঠাকুর।
সৌম্যজিৎ দাস স্টুডিওতে আসা মাত্রই এদিকে যে মাতৃ প্রতিমাগুলো ছিল সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি চলে যাচ্ছি এই দিকটার মধ্যে। এদিকে যেমন রয়েছে সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর, আর তার ঠিক পিছনের দিকে রয়েছে মা দুর্গার মাতৃ প্রতিমা। এবং এদিকেও কিছু কিছু মা দুর্গা রয়েছে মিডিয়াম সাইজের। তারপর এদিকেও এদিকেও আরও অনেক মাতৃ প্রতিমা রয়েছে। আর এখানে কিন্তু কাজ চলছে বিচুলির। আর এখানে ঠাকুরের মানে ঠাকুরের যে মুখমণ্ডল সেটা বানানোর কাজ চলছে, সবই তোমাদেরকে দেখাবো।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন, পুজোর দিনে হাসি গানে কাটবে খুশিতে জীবন। মনের আশা
প্রথমের গলির মধ্যে মা দুর্গা প্রতিমাগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে আমি দ্বিতীয় গলিতে চলে আসলাম। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, তার মধ্যে বিশাল পরিমাণে মানে ঝাপসা একটা গরম রয়েছে, যার জন্য ভিডিও বানাতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে এদিকে কিছু মাতৃ প্রতিমা দেখালাম মিডিলের সাইজ বরাবর, যেমন ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর রয়েছে, যেমন তোমাদেরকে দেখাতে পাচ্ছি মিডিলের দিকে। আর পিছনের দিকে যেমন মা দুর্গা প্রতিমা রয়েছে সেগুলো তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। আর দাদার সাথে কথা কথোপকথন হবে সেটাও তোমাদেরকে শেয়ার করবো, কেমন কীভাবে প্রিপারেশন হচ্ছে, কতদূর কী কাজ হবে, কবে থেকে রং শুরু হবে, ঠাকুরের অর্ডার কি নেওয়া হচ্ছে, সবটাই তোমাদেরকে জানাবো।
ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি দশ।
দক্ষিণ কলকাতার বিখ্যাত শিল্পী সৌম্যজিৎ দাস স্টুডিওতে আমি চলে আসলাম। আর আমার যে দর্শক বন্ধুদের সম্পূর্ণটা স্টুডিওটা শেয়ার করলাম। এখানে যেটা দেখতে পেলাম একশো তেতাল্লিশ দিন মতো বাকি রয়েছে। তোমার এখানে কাজ কতদূর হয়েছে?
কাজ দুর্গা এখনো পর্যন্ত কুড়িটা মতন দুর্গা সাইড পিস সমেত হয়ে গেছে। কালীর কাজও আরম্ভ হয়েছে, প্রায় কিছু তিরিশ চল্লিশটা কালীর মতো দাঁড়িয়ে গেছে। তারপর এখনো পর্যন্ত অর্ডার যখন হবে তখন আবার আস্তে আস্তে আবার হবে।
আচ্ছা বলছি, অন্যান্য স্টুডিওতে যেটা দেখেছি যে তারা হয়তো এপ্রিল মে মাস পর্যন্ত অর্ডার নেবে, তারপর তো নাও নিতে পারে। তুমি কতদিন অর্ডার নিচ্ছ?
আর ঠিক দশখানা ঠাকুর অর্ডার নেবো।
আর ঠিক দশখানা ঠাকুর অর্ডার নেবে। আচ্ছা, এইবারে দূরে কোথায় কোথায় ঠাকুর যাচ্ছে?
দূরে ইউএসএতে একটা ঠাকুর দেখলে তোমরা, ওরা ইউএসএতে যাবে।
হ্যাঁ, ওই একটা ফাইবার ঠাকুর দেখছিলাম তৈরি হচ্ছে।
হ্যাঁ, ওরা ইউএসএ যাচ্ছে। শিলংয়ে একটা কথা হয়েছে, দিল্লিতে একটা কথা হচ্ছে।
আচ্ছা, তো এইবার ঠাকুরের প্রাইস কেমন কি তুমি রেখেছো?
আর বাড়ির দুর্গা যেমন প্রতিবার পঁচিশ থেকে আরম্ভ হয়, আর দুর্গা আপাতত দুইয়ের ওপর আছে।
দুইয়ের ওপর আছে। আর আমাদের এদিকে যেমন আগেরবার গেছিলো সোদপুরের দিকে, যেটা শুনতে পাচ্ছিলাম সোদপুরের দিকে এবছরও তুমি বলছিলে যেতে পারে। তার আর সোদপুর ছাড়া এমনি এমনি কোথায় কোথায় ঠাকুর যাচ্ছে তোমার কলকাতার মধ্যে?
কলকাতার মধ্যে আপাতত গেছে হচ্ছে সোনারপুরের দিকে যাচ্ছে, ভবানীপুর চত্বরে আছে, আমাদের বালিগঞ্জ চত্বরে তো আছেই, শিয়ালদা চত্বরে আছে, নর্থের দিকে শ্যামবাজারের দিকে আছে।
আর এখানে ঠাকুরের যেটা দেখতে পাচ্ছি মাটির কাজ তো সম্পূর্ণ তোমাদের মোটামুটি অনেকটাই পরিমাণে হয়ে গেছে।
প্রায়
দাদা রঙের কাজ কবে থেকে শুরু হচ্ছে?
পনেরোই আগস্ট থেকে আরম্ভ করার চেষ্টা করব।
পনেরোই আগস্ট থেকে আরম্ভ করার চেষ্টা করবে। আর ধরো যারা তোমার বানানো ঠাকুরগুলো দেখতে যাবে, এখানে যেমন একটা দেখতে পাচ্ছি আর মণ্ডপে গিয়ে দেখতে পারবো আর এক রূপ, মানে কেমন লাগবে যে তোমার ঠাকুর সবাই দেখবে, একটা আনন্দের একটা ব্যাপার।
ওটা তো আলাদা অনুভূতি।
তুমি যাবে দেখতে?
হ্যাঁ যাই তো।
সৌম্যজিৎ দাস স্টুডিওতে দুর্গা ঠাকুর এবং কালী ঠাকুরের যে প্রস্তুতি পর্ব চলছে সেটা তোমাদেরকে দেখালাম। আর দাদার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম সবটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা এইটুকুনি ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দক্ষিণ কলকাতার মধ্যে কিন্তু আরও অনেক স্টুডিও আছে, সব কটা স্টুডিওর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে চলে আসবো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।